ইলাহা। পাখির গানে গানে ঢেউয়ের তালে তালে, পাখির গানে গানে ঢেউয়ের তালে তালে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হয়ে পাগল পারা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আটই মার্চ দুই হাজার একুশ খন্দকারপাড়া পুরাতন জামে মসজিদ কর্তৃক আয়োজিত এই ইসলামী জলসার সম্মানিত সভাপতি মহোদয়, মঞ্চে উপস্থিত এবং নিচে মঞ্চে এবং মঞ্চের নিচে উপস্থিত রয়েছেন, যার ছাত্র হবার পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম, এরকম হযরত ওলামায়ে কেরাম নায়েবে রাসূল হযরতগণ রয়েছেন। যুবক ভাইয়েরা, বাবার বয়সী মুরব্বিয়ানে কেরাম, ছোট ছোট কচিকাঁচা স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা সতী সাধ্বী পর্দা নিশিতা আবেদা সালেহা আকেলা আমার মা এবং বোনেরা, সকলের প্রতি আরেকবার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাকে আরেকবার একটু জানান, আপনারা খুশি না বেজার? এই তো করোনা মহামারীতে বলা চলে উত্তরাঞ্চলে মাহফিল নাই বললেই চলে, কি বলেন? গতবার তার আগের বারের মতো তুলনামূলকভাবে মাহফিল খুবই কম। আমার বেশ কয়েকটা মাহফিলের শিডিউল হয়েছিল, সবগুলোই বন্ধ হয়ে গেছে। কেন জানি বুঝি না, এই তাফসীর তাফসীরুল কোরআন মাহফিলগুলোতে আর মসজিদগুলোতেই বুঝি করোনা বোঝাই।
আর কোথাও করোনা নেই। গানের মাহফিলে তো বিলকুল যায় না, ওখানে করোনার কোনো লেনদেন নেই, সব লেনদেন মসজিদে। নামাজ পড়েন কারা কাতার ফাঁকা করে পড়ো, বাজারঘাট জোড়া জোড়ায় পড়ো। কথা বলেন। আরে ভাই, মানুষ বাজারঘাট করতেছে এলোমেলো ভাবে, এলোপাতারি ভাবে, আর মসজিদে আসলে ফাঁকা করো। কি করো? ফাঁকা করো। মুসলমানদেরকে ওগুলো শিখানো শিখাতে হবে না। আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখে গিয়েছেন, একবার নয়, দিনে দুইবার নয়, দিনে পাঁচবার উজু করবে, হাত ধুবে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা তোমরা মনে করো মানুষের তৈরি করা মতাদর্শ দিয়ে দেশ চলবে, শান্তি থাকবে, তারাই শুধু সাজেস্ট করে যে হাত সাবান দিয়ে ধো। আরে ভাই, বিশ্বনবী তো আজ থেকে চোদ্দশো বছর পূর্বেই বলে গেছে যে যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, তারা কি করবে? দিনে পাঁচবার কি করবে? কোথায় যাবে? মসজিদে যাবে। আর মসজিদে যাওয়ার আগে অবশ্যই কি করতে হয়? শুধু তো তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ঘুম থেকে উঠে আগে হাত ধোয়া। আগে কি ধোয়া? উজুর শুরুতে কি ধোয়া বলেন? এটা কি ফরজ? সুন্নাহ। এটা কি? এই যে এই যে গিরা পর্যন্ত ধোয়া। কেন আগে হাতে মুখ লাগাইতে বারণ করেছে? কারণ ঘুমের ভিতরে হাত কোথায় চলে যায় নিজেরাও, এই জন্য আগে হাত ধোও, তারপরে মিসওয়াক করো। উজু করতে বসে হাত ধোও, তারপরে মুখ ধোও। হ্যাঁ, ধারাবাহিক ভাবে দেখবেন এই যে অঙ্গ প্রত্যঙ্গ গুলোতে জারম লেগে থাকে, জীবাণু লেগে থাকে, সেগুলো আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এভাবে করে যাও, যার তোমাদের মাঝে থাকবে। প্রিয় হাজিরিন, এজন্য মনে হয় আজকে মাহফিলের এরকম অবস্থা। যাই হোক, প্রচার সেমন ভাবে হয়তো হয়নি। যাই হোক, যতটুকু যত মানুষ আমরা আসতে পেরেছি শুকরিয়া জানাচ্ছি সেই আল্লাহর দরবারে যে আল্লাহ তাআলা এরকম মহামারীতেও আমাদেরকে সুস্থ রেখেছেন। কি বলেন? এটা অবশ্যই প্রশংসার যোগ্য। হাজার হাজার মানুষ মারা গেছে দেশে, দেশের দেশের বাইরে অনেক মানুষ মারা গেছে, করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে। আমাদেরকে সুস্থ রেখেছেন, এজন্য অবনত চিত্তে সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করছি, সেই নবীর প্রতি, সেই নির্ধারিত নবীর প্রতি, মজলুম নবীর প্রতি, সত্যের সাধক, কর্তব্যের মহান বাহক, যার আনিত আদর্শ মহব্বত আমাদের এই ঘূর্ণিধরা সমাজকে পরিবর্তন করে স্বর্ণের সমাজ উপহার দিতে পারে, সে রাসূলের প্রতি আমরা দুবুক ভরা ভালোবাসা নিয়ে দরুদ ও সালাম পেশ করছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আপনারা কষ্ট করে ঘুম কাজা করে বসে আছেন, একটু কোনো ভূমিকা ছাড়াই আমি ডাইরেক্টলি আলোচনায় চলে যাব। একটু আপনাদের ফাজাইল সম্পর্কে আলোচনা করি। আপনারা বসে আছেন, এর ফাজাইল কি জানেন? প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আপনাদের সগীরা গুনাহগুলো মাফ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। সেই সগীরা গুনাহের স্থানে নেক দ্বারা পরিপূর্ণ করে দিচ্ছেন। বিশ্বনবী বলছেন, হাজা রিয়াদুল জান্নাহ, এটা হলো রিয়াদুল জান্নাহ অংশ। আল্লামা নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোরআনের দরসে কেউ যদি কিছু সময় পরিমাণ সময় দিয়ে দেয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কোন মানুষকে সন্তুষ্ট করবার জন্য নয়, গায়রুল্লাহকে সন্তুষ্ট করবার জন্য নয়, আল্লামা নাসিরউদ্দিন বাইজাবী বলে ওই সময়টাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়ে বান্দার জিন্দেগির সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন। হাদিস এখান থেকেই শেষ নয়। আল্লামা নাসিরউদ্দিন বাইজাবী বলেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আল্লাহ তো নি'মা আজরুল আমিলিন, বান্দা নেক আমল করেছে, তার জাযা স্বরূপ, তার প্রতিফল স্বরূপ তার সগীরা গুনাহ মাফ হয়েছে। আল্লাহ তো উত্তম খালিক, উত্তম মালিক, সে তো রব্বুল আলামিন কর্মের সঙ্গে বোনাস দিতে ভালোবাসে। যারা যারা বসেছেন, বোনাস স্বরূপ তার দাদা দাদি, নানা নানু, খালা খালু, পাড়া প্রতিবেশী, ভাইয়ের ভাই, খানদানের খানদান থেকে যারা বিদায় গ্রহণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের চল্লিশ দিনের কবর আযাব মাফ করে দেন। চল্লিশ দিনের কবর আযাব মাফ করে দেন। তাহলে আপনাদের উপকার, আপনাদের পূর্ববর্তীদের জন্য উপকার। এই জন্য নিয়তকে চেঞ্জ করে বসি। কেউ কেউ মনে করছেন অল্প সময় শুনেই চলে যাব, আমার হুজুরের সুর কেমন, কোন দিকে টান দেয়, এ শুনেই চলে যাব। ভাই, আপনার হাতে পায়ে ধরি বলি, এরকম নিয়ত যদি করে থাকেন তাহলে বলি নিয়তকে চেঞ্জ করে নেন। বলা যায় না আজকের রাত আপনার জীবনের শেষ রাত। কথা বলেন, হতে পারে এই মাহফিলে বসে আছেন, ওটার সময় পাবেন না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি পৃথিবীর জমিনে মানুষের হায়াত এবং মৃত্যুর তৈরি এর জন্যই করেছি যাতে করে তারা ভালো আমল করতে পারে। কি আমল করতে পারে? ভালো আমল করতে পারে। আপনার নামাজ দিয়ে আপনি নাজাত পাবেন এমনটা বলতে পারেন না, আপনার দান সদকা দিয়ে আপনি নাজাত পাবেন এমন বলতে পারবেন না।
যা না জানি কোন দিনের নেক আমলটা কবুল হয়, আর সে উসিলায় আল্লাহ আপনার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেয়। হতে পারে আজকের এই মাহফিল আপনাদের জন্য নাজাতের ওসিলা। এই জন্য কারো যদি ছয় নয় নিয়ত থাকে, অল্প সময় শুনেই চলে যাব, আখেরি মোনাজাত করে চলে যাব না। ভাইজান, করজোরে অনুরোধ করে বলি, নিয়তকে চেঞ্জ করে নেন। কিভাবে নিয়তকে চেঞ্জ করবেন? এই জন্য রব্বুল আলামিন বলে নিয়তকে যাচাই করেন এভাবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি পৃথিবীর সমস্ত দিক থেকে মুখ ঘুরিয়া ওই রবের দিকে রুজু হলাম, যে রব আসমান আর জমিন সৃষ্টি করেছেন। যদি বুঝে থাকেন একটু বলেন, আসমান জমিন সৃষ্টি করেছে কে? এরপরে যদি বুঝে না থাকেন, ওই মহান রব্বুল আলামিন বিশ্বনবীকে যে কথা বলেছেন, রাসূল আপনি বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আমার জীবনের প্রত্যেকটা নেক আমল কাকে সন্তুষ্ট করার জন্য হবে? জোরে বলেন। সম্মানিত ভাইয়েরা, এই জন্য নিয়তকে চেঞ্জ করে নেন। আল্লাহ যেন আমাদেরকে আখেরি মোনাজাত পর্যন্ত থেকে কিছু আলোচনা শুনে আমলের উদ্দেশ্যে বসে শুনে আমল করার তৌফিক এনায়েত করেন, বলেন আমিন। প্রিয় হাজিরিন।